রাজনৈতিক ভিন্নমত থাকলেও পনেরো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সিলেটে চালু হচ্ছে জিনিআ অ্যাপ, এক ক্লিকেই মিলবে পুলিশি সহায়তা। ট্রান্সফরমারের জরুরি সংস্কারের জন্য সিলেটের বিভিন্ন এলাকায় শনিবার বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে আট ঘন্টা। বগুড়ায় গলা কেটে চালককে হত্যার পর অটোরিকশা ছিনতাই, গ্রেপ্তার দুই। দেশে চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে ছয় জনের মৃত্যু, নতুন করে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি পাঁচশো ছিয়াশি জন। জাকসু নির্বাচনে ভোট গণনার কাজে অংশ নেয়া চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদাউস মমিতার মৃত্যু। ঢাকায় ঝটিকা মিছিলের প্রস্তুতকালে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের বারো নেতাকর্মী গ্রেপ্তার। গাজায় নিহতের সংখ্যা বেড়ে বাহাত্তর, ক্ষুধা ও অনাহারে শিশু মৃত্যু আরও সাতজনের। চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলা। বসুন্ধরা গ্রুপের উদ্যোগে বসুন্ধরা কমিউনিটি ইয়োগার যাত্রা শুরু।